আজকের হচ্ছে পনেরোই অগাস্ট, ভারতের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা যারা ভারতের স্বাধীনতা সংগ্রামী তাদেরকে আমরা সম্মান জ্ঞাপন করি, আর আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের দিনের শুভ সূচনা করি। আজকের এই দিনটাকে আটাত্তর বছর আগে কেউ ভাবতে পারছিল না, তারা সবাই ব্রিটিশ শাসনের অধীনে ছিল আমাদের এই ভারতবর্ষ। ফলে আজকের আমরা স্বাধীন ভারতের নাগরিক। বন্দে মাতরম,
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে
বন্দে ভারতম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে ভারতম। জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়ত শীতলাং শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি ভারত মাতা কি, বন্দে মাতরম।
জয়, বন্দে মাতরম।
প্রথমে আমরা জাতীয় সঙ্গীত গাইব। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। আমরা সবাই Jyoti Foundation এর ছাত্রছাত্রীরা আমরা এখন একটা সঙ্গীত পরিবেশন করব, দেশাত্মবোধক গান। শুরু করো। সোপান তলে কত প্রাণ হলো বলিদান,
জোরে।
বন্দিশালার ওই শিকল ভাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে না? তারা কি ফিরবে ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
একটু
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
দাঁড় করিয়ে দে। ওকে ঢুকিয়ে।